হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে। তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর এখন সকালে জলখাবার করছি। আর দেখতে পাচ্ছ টেবিলে পুরো সব ছিটিয়ে নিয়ে বসেছি। রান্না চাপাবো, তবে এখানে রান্না হবে আজকে উপরে ছাদে হবে। আর তোমরা দাদা ভাই একটা চাদর টানিয়ে দিয়ে গেছে ছাদে, যাতে রোদটা না পড়ে। যদিও আজকে রোদ নেই, আকাশ পুরো একদম মেঘলা, আবার ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, মেঘ হচ্ছে, বৃষ্টি হচ্ছে, রোদ উঠছে, এরকমই হচ্ছে। দেখা যাক উপরে গিয়ে ভিডিও করতে পারি কিনা। আর এই যে এখন সকালবেলা পাস্তা বসিয়েছি, ডিম দিয়ে, আলু দিয়ে, এই ডিম দিয়ে আর গাজর দিয়ে, পেঁয়াজ দিয়ে। তো এখন এটা সকালের জল খাবার বানাচ্ছি। আর ছেলে গেছে ব্যাংকে, ছেলে আসবে, তারপর আমরা উপরে যাব। কী কী রান্না বান্না হবে সবটা তোমাদের উপরে উপরে গিয়ে দেখাবো। এখানটা গুছিয়ে নিয়ে যাবো আমি, উপরে গিয়ে দেখাবো কী কী রান্না বান্না হবে। আর সত্যি কথা বলতে কি, ছাদে একটু খোলামেলা, তো ওখানে গিয়ে রান্না বান্না করতে না বেশ ভালো লাগে। বেশ ফাঁকা জায়গা, ভালো লাগে বলতে গেলে। মানে ঘরের মধ্যে এরমভাবে একঘেয়ে থেকে উপরে গিয়ে একটু চেঞ্জ অন্যরকম হয়ে যায়। তো সকালবেলা আমরা উপরে গিয়ে ওই চাদরটা টানিয়ে দিয়েছি। আর যা সমস্ত কাজ ছিল কাজ সেরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে এই যে খাওয়ার জল খাওয়ার দিকে আসলাম। একা হাতে তো একটু গুছিয়ে নিয়ে বসতে হয়। তো চলো কী কী রান্না বান্না করবো। বেশি কিছু রান্না করবো না, কারণ বৃষ্টির কথা বলা যায় না, যখন তখন বৃষ্টি চলে আসতে পারে। অল্প কিছুই রান্না করবো, তো সেটুকুনি তোমাদের সাথে শেয়ার করবো। চলো পরে কথা বলছি। তো বন্ধুরা এই যে উচ্ছে আর উচ্ছে, বেগুন আর এখানে মিষ্টি কুমড়ো। উচ্ছেগুলো না পাকা উচ্ছে এত যে তিতো হয় কি বলবো, খাওয়া যায় না, শুধু উচ্ছে ভাজা করলে খাওয়া যায় না। তো একটু বেগুন দিয়েছি, উচ্ছে দিয়েছি, কুমড়ো দিয়েছি আর পেঁয়াজ দিয়েছি, দিয়ে এটা ভাজা ভাজা হবে। ওখানে সর্ষে ভিজিয়েছি, সাদা সর্ষে, কালো সর্ষে। ইলিশ মাছটা এই টিফিন কারির ভেতরে হবে। ইলিশ মাছ ভাপা, অনেকদিন ধরে ছেলে বলছে ভাতে ইলিশ মাছ দিতে, তো দেবো। আর এখানে দেখো উচ্ছেটা এখন আমি ভাজবো, এই দেখো এটা কালকে পটল ভাজা করেছিলাম সেই তেলটা। এখানে হচ্ছে উচ্ছে ভাজাটা করে আমি তারপর উপরে যাব, কারণ এত কিছু রান্না করতে গেলে না তাহলে উপরে দেখা গেলো বৃষ্টি চলে আসলো, তাই এখানে উচ্ছে ভাজাটা করে রেখে দিয়ে যাব। আর এদিকে মাছে যা যা মাখানো সব মাখিয়ে নেব। এদিকে ভাতের চাল ভিজিয়েছি, এই যে কাঠে বসাবো। তো চলো, আমার তো ভালো একটু বেশ আনন্দ আনন্দ লাগছে, ভালোই লাগছে। তো এই দিকটা একটু গুছিয়ে নিয়ে তারপরে যাবো। এখন বাজে পৌনে বারোটা। আর ছেলেকে একটা কলা পাতা আনতে বলেছিলাম, ও একটা কলা পাতা নিয়ে এসছে এক জায়গার থেকে, দারুণ একটা বড় কলা পাতা নিয়ে এসছে। আমি ভাবছি আবার ছাদে লাগাবো কলা গাছ, টবের উপরে, মানে বড় একটা ড্রামের উপরে লাগাবো, কারণ কলা পাতাটা আমার লাগে। কিছু কিছু জিনিস রান্না করতে গেলে সেটা একটু কলা পাতা ছাড়া হয় না, তো তার কারণে হয়তো উপরে লাগাবো। তবে মাটির অপেক্ষা, মাটিটাই পাচ্ছি না। মাটি পেলে উপরে গাছটা লাগানো শুরু করবো ভাবছি, কারণ ফুল গাছ আমার ভীষণ ভালো লাগে। আর বাড়ির ফুল গাছ হলে না বেশ, বাড়িতে কটা ফুল হলে ঠাকুরকেও দেওয়া যায়। তো যাই হোক, এই দেখো কলা, এই দেখো কলা পাতাটা নিয়ে এসছে, কত বড়। তো আশা করি আমাদের চারজনের খাওয়া হয়ে যাবে। চলো এদিকটা গুছিয়ে নিই, পরে আবার কথা বলবো। ইলিশ মাছ এই যে
এই বললা তুমি সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে করবা।
না, কালকের কালকের দিন চলে গেছে, এটা হবে না।
ও আচ্ছা, কালকের দিনের জন্য ছিল এটা।
আর এটা আজকে তুই খেতে চাইলি, এটা হবে হাঁড়ির ভিতরে, ঠিক আছে না?
না, আজ হাঁড়ির ভিতরে খাওয়ার ইচ্ছা নেই।
হাঁড়ি, ওরে এটা হাঁড়ির ভিতরে হবে। আচ্ছা, এটা হচ্ছে কাঁকড়ার জন্য। এই দেখ সব মশলা দেখেছিস, ঝাল ঝাল বাবু, ঝাল ঝাল আমি দেবো কাঁকড়াটা।
ও আচ্ছা, মশলাটা এভাবে লাগিয়ে খেয়ে নেবো।
আর এই যে কাঁকড়া, এই যে কাঁকড়া,
চোখ তুলে দেখো না কাঁকড়া এসেছে।
এই যে কাঁকড়া, এই হচ্ছে কাঁকড়া। চলো এবার হচ্ছে, ও এখানে উচ্ছেটা ভাজা হয়ে গেছে, ওই যে। এবার হচ্ছে এটা, এটা কার থেকে এসেছে? ওইখান দেখে থেকে বললাম, তাহলে
না, ওখানে ওখানে হবে না।
বললো তাই
হুম, হ্যাঁ, এটা অন্য জায়গাতে নিচ্ছি। এই পাতা বিক্রি হয়, অনেক রেস্টুরেন্ট আছে ওখানে কলা পাতায় খাওয়ায়, ওর মধ্যে।
তাই ওনার দোকান থেকে নিয়ে যায়।
হ্যাঁ, আর আজ বিক্রি বিক্রি হয় ওটা তো।
আমার উপরে দেখেছিস ড্রামটা, দেখেছিস? ওই ড্রামটার মধ্যে বসাবো।
বসতে পারে। কত মাটি লাগবে বলতো ওটার মধ্যে?
হ্যাঁ মাটি আমি আনবো, দশ বস্তা মাটি আনবো।
হ্যাঁ
এই যে, ঠিক আছে না?
হ্যাঁ,
তাহলে তাহলে এটা কার থেকে নিয়ে আসলি
এরা এখানে একটা জায়গা থেকে বাড়ির কাজ হচ্ছে, বাড়ির ওখান থেকে খেয়ে নিয়ে চলে এসেছি।
বললি না?
কাকে বলবো, কেউ তো ছিল না।
তা কাটলি কি দিয়ে?
কাটলাম চাবি, সাইকেল চাবি আছে না আমার?
দাঁড়া আমি ব্যবস্থা করছি। সে ওই একটা গেল, এই একটা, তাই তো?
হুম,
এটা কি দুপাল্লা করে দেবো মাঝখান দিয়ে?
যা খুশি।
দুটো বড় বড় হবে না? দেখ তুই, অনেক বড় বড়।
হুম
এই চিকু আসবি না, এই যে বড় বড়।
হুম,
আমি এগুলো ধুয়ে রেখে তুই যাবো, ঠিক আছে? এই এখানে আসো না মা, এখানে আসবো না। চল, এই পাতাটাও ফেলবো না, এটা রেখে দেবো। এটার মধ্যে যদি আবার কিছু করি, দেখা যাচ্ছে ভেটকি পাথরই করলাম, দেখি আনি আমি যত্ন, হ্যাঁ একবারে যত্ন করে রেখে দেবো।
কলা পাতাগুলো ফ্রিজে রেখে দাও।
চারজনে চারটে।
হুম,
আর চিকু তো খেতে পারবে না, বলতে চিকুরটা বাদ, চিকু তো চিকুর জায়গাতেই খাবে। এটা যত্ন করে রেখে দিতে হবে। এটা ভালো না, এটা ভালো, এটা ভালো না।
দেখো আর নিলেই হলো।
চলো সমস্ত জিনিস আমার পুরো কমপ্লিট। উপরে যাব। বাবু উপরে কি গরম না রোদ?
গরম গরম,
খুব গরম। আমি সকালে গেলাম, গরম ছিল না তো।
এখন গরম আর রোদ উঠছে না,
ও রোদ তো সেই রোদ, ছাওয়া নেই জায়গাটা?
ছাওয়া আছে, হাওয়া বাতাস নেই, পুরো স্তব্ধ হয়ে গেছে, পুরো স্তব্ধ হয়ে গেছে।
না না হাওয়া আছে, আমি গেছিলাম উপরে।
দেখো পাতাই নড়ছে না, হাওয়া কোথা দিতে হবে।
চলো উপরে গিয়ে দেখি কি অবস্থা, তারপরে যা করার করছি।
এর মধ্যে যাস না রে।
শোনা, জলের ড্রামটা নিয়ে তো কত দূরে দূরে রেখেছে বাবু, দেখ। আমার টানানো রয়েছে এখানে, ও নিয়ে রেখেছে সব ওখানে। তাহলে বলো একে দিয়ে কি কাজ করাবো?
আমাকে কেউ বলেছে যে কোথায় কি বসবে?
তা এইটা কি দেখতে পাচ্ছিস না?
আমার মাঝে খাওয়ার জন্য হয়তো পরে তাও দাঁড়ানো হয়েছে।
কিরকম বোকা চিন্তা করে দেখো।
এগুলো দৌড়ে বেড়াচ্ছে কেন?
তেলটা দে, এই দেখো দেখো, ওই আবার আরেক ওই দুটো জিনিস দে, ওগুলো দিচ্ছি সব তো এখানে।
সামনে খালি বলা খেলা দিতে দিতে।
উপরে লাগলো তো কানার মতো নাটলে ওরমই হবে। উপরে উনুন ধরানোটাই মুশকিল, তারপর আবার বর্ষাকাল। ভাত বসাবো, কারণ যেহেতু বললাম যে ইলিশ মাছটা ভাতে হবে, নাহলে আমি ঘরের থেকে ভাতটা করে নিয়ে আসতাম। উনুনটা ভালো সুন্দর ধরে যেতে, প্লাস্টিকটা ভালো ধরবে তো বাবু?
হ্যাঁ, কিন্তু প্লাস্টিকের পলিউশন হয়।
বাবা রোজ রোজ আর খাচ্ছি তো।
না না, ওইটা না, পলিউশন হয় খুব, মানে এই যে কালো ধোঁয়াটা বেরোচ্ছে এটা খুব বাজে।
আচ্ছা ঠিক আছে,
গ্লোবাল ওয়ার্মিং।
আর দেওয়া যাবে?
না,
বসিয়ে দেবো উনুন। রান্না সেরকম ঝামেলা হবে না আশা করি, রান্না বেশি হতে বেশিক্ষণ সময় লাগবে না, রান্নার একদম ঝামেলা হবে। ও আবার দুটো রেখে এসছে ওইদিকে, নিয়ে আও দুটো নিয়ে, আমি
ওটা আমি রাখিনি তো, ওটা তুমি রেখেছো।
নিয়ে। এই নারকেলের মালাইগুলো দিলে ভালো ধরবে জানিস, এগুলো দিয়ে দিই এগুলো। উনুন চাপ হাঁড়ি চাপিয়ে দিচ্ছে বন্ধুরা। এই যে পুরো মানে চারিদিকের ভিউটা দেখো, দারুণ লাগছে চারিদিকের ভিউটা। চারিদিকে গাছপালা, মাঝখানে আমি,
হ্যাঁ হ্যাঁ।
হেভি লাগছে। তো চলো এদিকটা হয়ে নিক, তারপরে বাদ বাকি রান্নাটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। বাহ, খুব সুন্দরভাবে ভাতটা তো হয়ে গেছে, ভাত পুরো কমপ্লিট। উপরে ভীষণ হাওয়া, ভেবেছিলাম রান্না করতে পারবো কিনা জানি না, তো খুব সুন্দরভাবে হয়ে গেল। যাই হোক, ভাত গড় দেবে এবারে।
তা ইলিশ মাছ কোথায় দিলা?
এ বাবা, এই সময় ভাতটাকে গড় দিইনি, তারপরে তো ভাতের মধ্যে কি ঢোকাবো, তাকে সময় হবে তারপরে তো, সময় হবে তারপরে তো সব করবো আস্তে আস্তে, অত ধৈর্য হারালে হবে।
আমরা ভাতের মধ্যে ঢুকিয়ে দেবো।
এবার বসিয়ে দেবো কাঁকড়া। কাঁকড়াটা হতেও একদম সময় লাগবে না, কারণ কাঁকড়া তখন আলু টালু পড়বে না তো, খালি কাঁকড়া ঝাল হবে। যাই বলো না কেন, শীতকাল পড়লে আমি উপরে চলে আসবো রান্না করার জন্য। এই যে ভাত কমপ্লিট।
হুম।
চল এবার এটা রান্না করবো, সময় লাগবে না এটা রান্না করতে। রান্না করে নিই। আর হাওয়া দিচ্ছে না এত, চোখ জ্বালা করছে। হুম, তো বন্ধুরা এই যে কাঁকড়া তো বসিয়ে দিয়েছি, এবার কাঁকড়াটা হবে, আর ঢেকে দিচ্ছি কারণ একটু ফুটবে। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে, এই দেখো। আর ভাতের ভিতরে দিয়ে দিয়েছি আমি ইলিশ মাছ ভাতে, ইলিশ মাছটা এর ভিতরে দিয়ে দিয়েছি, এটা গরমে গরমে হচ্ছে। আর রান্না কমপ্লিট। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। তোমাদের দাদাভাইকে বললাম স্নান করে নিতে, ছেলে মেয়ে স্নান হয়ে গেছে, ছেলে স্নান করতে গেছে। আমার তো স্নান সকালবেলাই হয়ে গেছে, কারণ উপরে আসবো থেকে আমি সকাল সকাল স্নান করে নিয়েছি। চলো এই জায়গাটা হয়ে গেলে এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। খাওয়া দাওয়া করে নিচে চলে যাবো একটু রেস্ট নেওয়ার জন্য। ও বেলা মনে হয় মা আসতে পারে, যতটা সম্ভব বোঝা যাচ্ছে মা আসতে পারে। আর এখন ওয়েদারটা না আবার মেঘলা হয়ে আসছে, তাই বললাম স্নান করে আসো, নাহলে আবার বৃষ্টি চলে আসবে, তাও খাওয়া দাওয়াটা হবে না। রান্না যখন এখানে করেছি খাওয়া দাওয়াটাও এখানে করবো। তো চলো বন্ধুরা, আর এখন আমি চিকুকে একটু ভাত দেবো। চিকু চিকুকে একটু আগে ডিম সেদ্ধ দিয়েছি, ও খেয়ে শুয়ে রয়েছে। তো এবার চিকুকে ভাত দেবো, আর অতক্ষণ এখানে এটা সেদ্ধ মানে এটা রান্না হতে থাকুক। চলো রাখছি, পরে কথা বলবো। কাঁকড়া রান্নাটা হয়েছে নাকি আমি জানি না। সেই উচ্ছে কুমড়ো ভাজাটা নিয়ে আসলাম, আজকে আমাদের কুমড়ো দিয়েছি, মিষ্টি মিষ্টি হবে।
দেখি একটা কাঁকড়া খেয়ে দেখি, এই লেগটা খেয়ে দেখি।
আর এই যে কাঁকড়ার ঝাল, দাঁড়া এটা গরম, তোর খালি এরকম করিস না তো, ভালো লাগে না।
কাঁকড়া
ই বাবা
কি হলো?
উল্টে যাচ্ছিল। ভাতটা একটু নাবিয়ে নেবো, কারণ না এটা কালি, এই যে আমরা হাঁড়িটা কালি, তো ভাত নামিয়ে নেবো ওই জন্য।
ও আচ্ছা,
এটা কতদূর হয়েছে আমি জানি না। এসব করতে গেলে ভাত অনেকটা হতে লাগে, আর আমাদের ভাত যেহেতু জানো আমরা চারজন লোক খাই, কম হয়ে যায় ভাতটা আমাদের। আচ্ছা এই যে বার করলাম, এবার হচ্ছে হাঁড়ি পাতবো, এই বসার জায়গা পাতবো, হাঁড়ি পাতবো বলছি। উনুনটা সরাতে হবে ওই দিকটা, কারণ উনুন থাকলে না এখানে গরম লাগবে আরো।
একবার উনানে জায়গা উনান দিয়ে আসবেন।
কোথায় ভেতরে? না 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 চিকু আছে এখানে।
হুম,
না এটাতে ধরো, ধরে একটু ওইদিকে সরিয়ে দাও,
কোথায় নিব? দাও,
সরে যাও সরে যাও।
ধরা যাইব।
হ্যাঁ ধরার জায়গা আছে, হ্যাঁ একটু ওদিকটা সরে দাও, বেশি দূর না। ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, থাক। আচ্ছা আমি ওটা সরিয়ে দিই। ও বাবারে গরম, দাও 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 দাও। চলো এবার এগুলো পাতা পাতি পাততে হবে। তো বন্ধুরা মা এসছে বিকেলবেলা, আমরা তো উপর থেকে খাওয়া দাওয়া করে নিচে নেমে গেছি। আর মা এসছে, আর মানে বিকেলবেলা আমরা শুয়েছি, মা এসছে কিছু মিষ্টি নিয়ে এসছে। আর আমাদের খাওয়া দাওয়ার ভিডিওটা পুরো তোমরা আমাদের এক ঢালা ভিডিওতে পেয়ে যাবে, ইউটিউবে পেয়ে যাবে, ফেসবুকে পেয়ে যাবে। চলো কি কি মিষ্টি নিয়ে এসে দেখাচ্ছি। এই যে কালাকার নিয়ে এসছে, অনেকদিন কালাকার খাওয়া হয় না গো আমাদের এখানে, সেরকম মানে এই সব দোকানে সেরকম পাওয়া যায় না, নেওয়া হয় না। ও এটা হচ্ছে ডিম মিষ্টি, আন্ডা মিষ্টি।
আন্ডা কারি।
গাড়ি।
কলাকার
একটা একটা নিতে ভালো লাগে
কার কটা করে গো?
দাও আমার চার পাঁচটা দাও। কার কয়টা কইতেছো তুমি?
না আমার।
হ্যাঁ দিয়ে দেখি নি আগে কটা করে পড়ছে, তারপরে
চার পাঁচটা দাও না আমারে, ছয়টা দেখি, তারপরে যাও আর হইব।
ওটা মারে দিছি, রাখো দম করে ধরে নাও।
ও না, আমি ছোটরাই নি।
ছোটটা নাও, তুমি নাও নাও নাও।
আচ্ছা না না দাও দিদি, আমার চার পাঁচটা দাও, বড় জায়গা লাগবে তো।
না দুটো না, হ্যাঁ
এত বড় বড় বাটি নিচ্ছে কোন কারণে?
হ্যাঁ
আর ছোট কোনো পাইলাম না।
কি
আচ্ছা এতগুলো কিসে কটা
কালাকার দিতে
দাও চার পাঁচটা
কটা করে আনছো?
সাতটা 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 আমি দুইটা খাম নাকি?
করে। হ্যাঁ
তাই তুই কার ওরে দিবি, পরে একটা দিবি।
কি একটা দিবি কি
এই কেস খেয়ে দে। না না, ওর কিমড়ে যাবে।
না একটুখানি দে ভাই।
না
একটুখানি ভেঙে একটু মুখে দিতাম।
আমি দিতেছি, আমি দিতেছি, আনে আনে।
বাবু? দিদি এই কুকুর আমার শেষ করে দেবে বাবু।
বাবা অতগুলো কতগুলো নিল।
তুমি আমি শুনছি তুমি যখন আসো মিষ্টি যা তোমরা দিই তোমার অনেক অনেক করে খাওয়াও,
বনু করেছিস তুই, বনু বলেছিস তুই,
অনেক অনেক করে খাওয়াও।
এটা কার আমার?
হ্যাঁ ওইটা আমার।
তুমি বলেছো এই কথা। না রে তুই কোনা করে এই দেখ কিরম করতেছিস, না দিলে ভালো লাগে।
তারপরে তারপরে একটা না, তারপরে একটা না।
আমি দিচ্ছি দিচ্ছি, আর দিও না।
আচ্ছা দাও তুমি দাও, আর দিব না।
এই না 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 আমার না, তুই শিখান দে
কেন
কি দিছো তো আমারে?
মিষ্টি, এই আমার একটা, আর তোমার আমি অর্ধেক অর্ধেক দাও তো নাও।
না, তুই বাইরে দে, বাইরে দে।
ওকো।
হ্যাঁ খেতে থাকো। ও আমার টিফিন কারি আমার ইসেটা আনিনি, এই যে আমারটা দেখো এর মধ্যে সর, আমি এর মধ্যে খাচ্ছি। ভাই রাস্তাঘাটে অনেক মিষ্টি খায়। চলো তো খেয়ে নি। রাত্রেবেলা রুটি রুটি দিয়ে খাওয়ার মতো কোনো তরকারি ছিল না বন্ধুরা, আমি ওই জন্য রাত্রেবেলা রান্নার আর কোনো ঝামেলা করলাম না। ছেলেকে দিয়ে দুটো মোগলাই কিনালাম। আর এই যে এখানে রয়েছে দুটো ডিমের অমলেট আর একটু তরকারি দিয়েছি, আর ভাত রয়েছে, তোমার দাদাভাই খাবে, ও মোগলাই খাবে না। আর ও বলা এই যে ক্যাকড়া। বিকেলে মা আসছিল, দেখলো আর শুতে পারিনি, তার কারণে শরীরটা বেশি খারাপ লাগছে না। এক তো উপরে গিয়েও রান্নাবান্না করেছি, লাফাঝাপা করেছি, কতবার আপ ডাউন করেছি উপর থেকে নিচে।
তুমি কম আমি বেশি।
ভালো
নেবে একটা পেট ভরবে তোমার।
না
তুই কত দিয়েছিস? তিনটে?
হুম।
আমি তিনটে।
দুটো মোগলাই বলে দিলাম, তিনটে মোগলাই আনার কথা। তা আমার তোমাদের দাদাভাই বললে আমি মোগলাই মোগলাই খাবো না, আমাকে শুধু প্লেন ভাত দেবা। তো সকাল দুপুরবেলা ভাত ছিল, তো ওটাই খাবে। দুটো ডিমের মামলেট করে দিলাম। চলো খেয়ে নিও, শুভরাত্রি বলে দাও, টাটা।
শুভরাত্রি, গুড নাইট, টাটা।